আসসালামু আলাইকুম, আমি শারমিন রিয়া। নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আমি এখন আছি মেট্রোতে মেট্রোতে আছি হচ্ছে এখন বাসায় যাচ্ছি। একটা জায়গায় গিয়েছিলাম, তো মানসাবের পাপার সাথে গিয়েছিলাম, কিন্তু সে ওখান থেকে কাজে চলে গিয়েছে আর আমি এখন একা একা বাসায় চলে যাচ্ছি। আর আমাদের বাসাটা হচ্ছে পাহাড়ের ওপরে, মানে হচ্ছে যখন মেট্রোটা যাচ্ছে তো আস্তে আস্তে মেট্রোটা উপরের দিকে উঠছে। তো আমরা যে এলাকাটায় থাকি ওটা মানে একটু উঁচা জায়গা পাহাড়ের ওপরে, তো আমাদের থেকেও আরও উপরে বাড়িঘর আছে, সেটা মানে অন্য সাইড দিয়ে যায়। সব কাজ শেষে বাসায় এসে রান্নাবান্নার কাজে লেগে পড়লাম। আর আজকে বানাবো হচ্ছে আচার। তো এইখানে আসলে আচার বানানোর মতো কোনো ফ্রুটস কোনো কিছুই পাওয়া যায় না। তো ভাবলাম এটা হচ্ছে মানসাবের পাপার আইডিয়া, লেবু দিয়ে আচার বানানোর। তো ইউটিউব সার্চ করলাম, অসংখ্য রেসিপি পেয়ে গেলাম আর বানিয়ে নিলাম।
তারপরে একটু ফাইভ মামা আমরা একটু বাইরে গেলাম, দোকান ঠিক মানে একটু রোডে গিয়ে স্কুলের সামনে থেকে একটু দোকান নিলাম, একটু চুইংগাম কিনে আমরা গেলাম। আমাদের বাড়ি নেই, আমরা একটা জায়গায় নাম ফাইজমা তো পার হয়ে গেছে, আমি একটা পোকা ভয় পাই চলে গেছে নানা বাড়িটা আসছি। সুন্দর গ্রিন কালার সুন্দর একটা প্রজাপতি ঘুরে যাচ্ছে।
ছিল। হ্যাঁ, এভাবে না, আস্তে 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 আস্তে।
এতক্ষণ হচ্ছে মানসব বুড়ির কিছু কথা শেয়ার করলাম। সে এত কথা নিয়ে বসেছে, একদম গল্পের ঝুড়ি, তো তার গল্প যেন শেষই হচ্ছে না। আর এদিকে আমি হচ্ছে পাউরুটি দিয়ে পিৎজা বানাচ্ছি, আর এটা আমরা আজকে একটু নাস্তা করব। এটা সব কিছু যেহেতু ঘরে ছিল, ভাবলাম পাউরুটি দিয়ে একটু পিৎজা করে নিই। তো পিৎজার ডোটা আমার বানাতে ইচ্ছে করছিল না, আর খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। আর এই ভিডিওটা হচ্ছে অন্য আরেক দিনের, মানে পরের দিন। আর আমি নিহারি রান্না করেছিলাম। নিহারি আমি এটা সেকেন্ড টাইম করেছি, আলহামদুলিল্লাহ হয়েছে। আর নিহারির সাথে খাওয়ার জন্য আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটি রুটিটা হচ্ছে ইস্ট দিয়ে করেছিলাম। প্রথমে যখন গার্লিক নানটা করেছিলাম ইস্ট দিয়ে, ইস্ট ছাড়া আর কি, ওটা খুব বেশি ভালো লেগেছিলো। তো এটা মানসাবের পাপা বলছে যে একটু নর্মাল হয়েছে। আমি এটা একদম রুটির মতো করে করেছি, জাস্ট নিহারি দিয়ে খাওয়ার জন্য। আর এইটা আমরা খেয়েছিলাম হচ্ছে সন্ধ্যার দিকে, কারণ ওই দিন প্ল্যান করেছিলাম যে রাতে আর কিছু খাবো না, এই জন্য আমরা একটু সন্ধ্যা টাইপে একটু মানে ভারী নাস্তা হয়ে গিয়েছে, এই জন্য আর রাতে কোনো কিছু খাওয়া হয়নি। তো রুটি দিয়ে খেতে দারুণ লেগেছিলো, আর একসাথে সবাই মিলে খেতে তো অন্যরকম ভালো লাগে। আর এই ছিল আমার আজকের ভিডিও, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।